লক্ষীপুরের ডিলাররা একজোট হয়ে অতিরিক্ত দামে বিক্রি করছে ওএমএস এর পণ্য। এমন অভিযোগ এনে ক্রেতারা বলছেন, দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও পাচ্ছেন না সরকার নির্ধারিত মূল্যে ওএমএস এর পণ্য। ক্রেতাদের অভিযোগ, চাল এবং আটা প্রতি কেজিতে সরকার নির্ধারিত মূল্যের থেকেও 3 থেকে 4 টাকা করে বেশি নিচ্ছেন ডিলাররা। বেশিরভাগ ডিলারেরই রয়েছে নিজস্ব খুচরা এবং পাইকারি দোকান, যার ফলশ্রুতিতে তারা মহাবিড়ম্বনায় পড়েছেন বলে জানান। এমনকি প্রতিবাদ করলে হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ ক্রেতা সাধারণের। তবে দোষীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন লক্ষ্মীপুর জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা।
আর চাউল 5 কেজি 150 টাকা।
আটা কত?
আটা 3 কেজি 80 টাকা।
আর আটা 3 কেজি আর 80 টাকা। এখন তো 3 কেজি দেয় 80 টাকা, চাউল 5 কেজি দেয় 150 টাকা।
এটা কোন?
80 টাকা হয়েছে আটা।